দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো চিকেন চাপ। যদিও এই রেসিপিটা আপনারা সবাই বানাতে জানেন, তাও আমি একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন চাপ বানানো যায় সেটাই আজকে দেখাবো, একদম রেস্টুরেন্ট স্টাইলে। আমরা সবাই বিয়েবাড়িতে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বানাতে গেলে একটু চাপ হয়। কিন্তু আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটি, আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। এই রান্নাটা বানানোর জন্য আমি একটা পেস্ট বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দেব আদা কুচি করা, আর এখানে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা। এখানে ঝালটা যে যেরকম খান সেরকমই দেবেন, যেহেতু বাড়িতে বাচ্চা আছে তাই আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিলাম। আর অন্যদিকে আমি একটা মশলা বানাবো, সেখানে নিয়ে নিচ্ছি আমি ছোটো এলাচ আর জয়িত্রী। এবার এগুলোকে খুব ভালো করে খোলা কড়াইতে নেড়ে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব, গুঁড়ো করে রাখবো। এবার যেহেতু চিকেন চাপ তাই চিকেন তো লাগছেই। এখানে আমি এরকম লেগ পিস নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনেরই মাংস নিতে পারেন। আর এখানে আছে আমার একশো গ্রাম টক দই, টক দইটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে আমি রেখেছি দুই টেবিল চামচ পোস্ত বাটা, সেটাও আমি পুরোটা দিয়ে দেব। আর আছে আমার এখানে দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা, সেটাও আমি এখানে পুরোটা দিয়ে দিলাম। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার পুরো বিষয়টা খুব ভালো করে মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মেখে নিয়ে রাখতে হবে। এটা যদি আমরা ওভারনাইট রাখি তাহলে তো খুবই ভালো, আর হাতে যদি একদমই না সময় থাকে তাহলে দু ঘন্টা মিনিমাম রাখতেই হবে। এটা খুব ভালো করে মেখে আমি ঢেকে রাখবো দু ঘন্টা।
এটা আমার খুব ভালো করে মাখা হয়েও গেছে, আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটাও আমি এখানে মিশিয়ে দেব পুরোটা। দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে দেব। দেওয়ার পর আমি এবার কড়াইতে এটা দেব। তার আগে আর একটা কথা সবাইকে বলি, যারা আমার চ্যানেলের প্রথম থেকেই আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে প্রথম থেকে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে রিসেন্টলি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমার এটাও খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়েও দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ। এবার এই পুরো বিষয়টা ঘিতে আমি করব। যেহেতু নবাবি রান্না, একটু ঘিয়ের ছোঁয়া না থাকলে একদমই হয় না, তাই আমি এখানে ঘিটা খুব ভালো পরিমাণে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার এক টেবিল চামচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য। এটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে, যাতে করে দেখতে হবে এটা পুড়ে না যায়। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি আস্তে আস্তে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো এবার আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব ধীরে ধীরে দিতে হবে। এখানে কড়াইটা একটু ফ্ল্যাট হলেই ভালো হয়, তাহলে চিকেনগুলো সব সমানভাবে দেয়া যাবে আর খুব ভালো করে মশলাটাও চিকেনের সঙ্গে মিশে যাবে। তো আমার ছটা চিকেন দেয়া হয়েও গেছে। এবার আমি পুরো মশলাটা দিয়ে দিলাম। এবার নিচ থেকে ওপর পর্যন্ত খুব ভালো করে এই মশলাটা মিশিয়ে দেব। এই মশলাটা মেশাতে মেশাতে আপনাদেরকে আরও একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশানটি, আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি।
আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে মিশেও গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিট। ভালো করে ঢাকা দিয়ে রাখলে তাহলে তেলটা উপর দিকেও উঠে আসবে আর চিকেনটাও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এবার আমার পনেরো মিনিট হয়েও গেছে, ঢাকনা খুলে দেখি কতটা সেদ্ধ হলো। চিকেনটা সেদ্ধ হতে আর একটু সময় লাগবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওপরে তেলটা ভেসে এসেছে আর কালারটাও দুর্দান্ত লাগছে। একদম চিকেন চাপের যে কালার হয় সেটাই একদম এসে গেছে। কিন্তু চিকেনটা আর একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি আবারও একটু ঢাকা দেব। এইভাবে চিকেনগুলো কিন্তু সেদ্ধ করতে হবে। আর একটু ঢাকা দিলাম পাঁচ মিনিটের মতো, তারপরেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে চিকেন চাপ। আমার পাঁচ মিনিট হয়েও গেছে, এবার আমি খুলে দেখি। ওয়াও, কালারটা তো দুর্দান্ত এসেছে আর পুরো তেল ছেড়ে দিয়েছে আর চিকেনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু মিঠা আতর। যেহেতু চিকেন চাপ, তাই মিঠা আতর দিলে তার স্মেলটাও খুব ভালো হয় আর খেতেও অসাধারণ হয়। আর এটা যে একটা নবাবী রান্না সেটাও বুঝিয়ে দেয়। তাই আমি সর্বশেষে দিয়ে দিচ্ছি মিঠা আতর এক ফোঁটা, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গোলাপ জল। এটা দেওয়ার পরেই কিন্তু আমার একদম রেডি হয়ে গেল চিকেন চাপ। অবশ্যই আপনারা রেসিপিটা বানাবেন, খাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। ভীষণ সহজ একটা রেসিপি, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা তৈরি করতে পারছি এই রান্নাটা। তাই অবশ্যই আপনাদেরকে বানানোর অনুরোধ রইল। অবশ্যই রান্নাটি বানান, খান আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আর নতুন কোনো রেসিপি জানতে, দেখতে অবশ্যই সাথে থাকুন দেবযানীর Khai Khai Hensel YouTube channel, দেবযানীর Khai Khai Hensel Facebook page, অবশ্যই দেখতে থাকুন।
ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আবারও আমি হাজির হয়ে যাব নতুন একটি রেসিপি নিয়ে। আর কিছু সময়ের অপেক্ষা। Thank you.